বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বানাচ্ছি উচ্ছে নিয়েছি, বেগুন নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, সব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইবার আমি এটার মধ্যে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে করব, বেশি ভালো লাগে একটু কালো জিরে। এটা গরম হোক। এবার পেঁয়াজ কুচিটা আমি ওপর দিয়ে দিয়ে দিই একটু, আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার আমি নুনটা দিয়ে দিই, বেশ ভালো লাগে পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে উচ্ছের মধ্যে সবজি দিয়ে ভাজা খেতে বেশ ভালোই লাগে। গেল হাতে হাতে কি মাপ বোঝা যায়? এই কৌটোতে ঢালবো ঢালবো করে আর ঢালা হয় না। তা উচ্ছে বেগুনটা ভাজা হয়েছে, দিয়ে দিচ্ছি। এটা মাখো মাখো তরকারিটা খেতে বেশ ভালো লাগে, না ঝোল না ভাজা, ওই হালকা জল ছেটা দিয়ে চাপা ঢাকা দিয়ে দিয়ে দেবো, ব্যাস। এইবার আমি নুন আর হলুদ যেহেতু দেওয়া হয়ে গেছে, এইবার আমি এটাকে ভালো করে মশলাটা পেঁয়াজ রসুন যেটা পেঁয়াজ আর হলুদ দেওয়া হয়েছে এগুলি ভালো করে দিয়ে দিই। এটা যখন জলটা বেশি দেব না, এটা একদম অল্প একটু জল এর মধ্যে অ্যাড করলাম অ্যাড করলাম কারণ এটা কি হবে, এই যে আলু বেগুন কুমড়ো যেহেতু দেওয়া হয়েছে এই জলটা শুকিয়ে আসবে, তার ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, ব্যাস। এটার জন্য আমি কি করছি, পাশের ওভেনে বসিয়ে দিচ্ছি। আগে পাশের ওভেনে জলটা না শুকায় তেল দিলে ভালো লাগবে না। এবার ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। এটার মধ্যে এটাকে বসিয়ে দিলাম। এটাকে একটু চাপা ঢাকা দিয়ে দিই। এবার আমি হচ্ছে কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি বানাচ্ছি। এর মধ্যে বড়ি দেওয়া যায়, কিন্তু আজকে বড়ি দেবো না, আজকে প্লেন করব। এটা পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে হবে। এই পাঁচ ফোড়ন দিয়ে কুমড়ো আলু তরকারি খেতে বেশি ভালো লাগে, তা পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আজ পাঁচ ফোড়নটাকে আগে দিলাম, কারণ পাঁচ ফোড়ন সুন্দর গন্ধ বেরোবে, তারপরে পেঁয়াজটা দেব।
তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে রেখেছি দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার এখানে নুন আর হলুদটা দিয়ে দিই। হলুদটা যেহেতু আমার আগের তরকারিটা বেশি পড়ে গেছে বলে এর মধ্যে হলুদটা অ্যাড করে দিলাম, আর হলুদ দিতে হবে না। এবার নুনটা অ্যাড করে দিই, নুনটা দিয়ে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষে যাক। এই মশলাটার মধ্যে একটু ভাজা মশলা অ্যাড করে দিলাম। এটার মধ্যে কুমড়ো আলুটা যেহেতু ভাজতে হবে, আমি না ভেজেই আগে মশলাটা দিয়ে দিয়েছি, কারণ ওই তেলের মধ্যে আগে আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব, তারপরে কুমড়োটা কষাবো, তারপরে তেল দেব, তারপরে জল দেব। দেখো এটা সুন্দর ভাজা হচ্ছে, দেখেছো? এইভাবেও চটপটে রান্না হয়ে যায়। এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সব কিছুই ভাজা হবে, কেন আলুটা থেকে একটা যেহেতু কাঁচা গন্ধ আসে। দেখেছো আমি কিভাবে ভেজে নিচ্ছি? এটা কিন্তু আলু মরিচও এইভাবে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে, পাঁচফোড়ন দিয়ে আর ভাজা মশলা যদি ওপর দিয়ে। এবার আলুটা হয়ে গেছে, এইবার কুমড়োটাও দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু মশলা দেব না। ব্যাস এটা ভাজা হোক। এর মধ্যে আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি, তাহলে কি হবে, তেলটা যেহেতু কম দিয়েছিলাম এই জন্য আরেকটু তেল এখানে দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যেও একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু উচ্ছে আলুর। দেখো বেশ সুন্দর, এটাও জলটা শুকানোর অপেক্ষা থাকতে হবে, একদম মাখো মাখো গ্রেভি হয়ে যাবে। বেশ নামিয়ে ফেলবো। এগুলিকে সব মাঝখানে নিয়ে আসলাম।
তাহলে আজকে রান্নার মধ্যে হচ্ছে উচ্ছে কুমড়ো আলু একটা ভাজা ভাজা তরকারি, আর হচ্ছে কুমড়ো আলু তরকারি। এখন তো বাজারে কিছুই পাওয়া যায় না, ঝিঙে কিনলে বাড়িতে যখন কেটে দেখি বুড়ো হয়ে গেছে, তখন ঝিঙেটা ধরে ফেলে দিতে হয়। আর পটল, পটল রোজ রোজ খেতেও ভালো লাগে না, পটল সস্তা, কিন্তু হলে কী হবে একঘেয়েমি রোজ রোজ কি আর পটল খাওয়া যায়? কুমড়োটাও সস্তা কুমড়ো, আর পেঁপে তো এখনও ওঠেনি, গাঁটি ওঠেনি। এখন গরমে সবজি যাচ্ছে, গাঁটি উঠেছে, কিন্তু আর কদিন পরে গাঁটির তরকারি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। পাওয়া যায় বাজারে, কিন্তু যখন ওঠে তখন একটু দাম হয়, আবার যখন এটা বেশি উঠতে থাকে তখন দাম কমে যায়। এখন গাঁটি বেশ, আর এখন যে বাজারে গাঁটিগুলি হচ্ছে কালো কালো না, ওপরে রোয়া, আর আমার গাঁটি বেশি ভালো লাগে সাদা ধবধবে গাঁটিটা, তা সাদা পরিষ্কার গাঁটিটা এখনও ওঠেনি। আর কচু খেতে ভয় লাগে, কচু খেলেই যেন আমার গলা চুলকায়। আজকে একটা খবর শুনে খুব খারাপ লাগলো, পেপারেই অবশ্য দেখলাম, একটা মেয়ে, আবার এই ঘটনাটা বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে ওই দুই কিলোমিটার দূরে। যখন বাড়িতে পেপার দিতে আসে ওই তখন খবরটা শুনছিলাম, ঘরে রান্না করতে করতে শুনছিলাম। তারপরে পাশে একজনও পেপার রাখে, ওর যা যা খবর হয় আমাদের সঙ্গে তখন শেয়ার করে। তা কাজকর্ম হয়ে গেল, একটুখানি দাঁড়ালাম, তখন বলছে মেয়েকে নিয়ে যে এত ভয় হয়, যার মেয়ে আছে তাদের, পড়তে গেছে না পড়তে যায়নি, বাড়িতে মাস্টার রেখেছে, অল্প বয়সী ছেলে রেখেছে, অল্প বয়সী বলতে ওই ত্রিশ বত্রিশ বছর ছেলে, চাকরি পায়নি, ভালো নাকি সায়েন্সের, এমন সায়েন্স পড়িয়েছে মেয়ে একদম প্রেগনেন্ট, বুঝেছ? সায়েন্স পড়াচ্ছে, বাড়িতে এসে পড়াচ্ছে, মেয়ে দুদিন ধরে খুব শরীর খারাপ, শরীর খারাপ যার প্রেগনেন্ট হয় তার মারাই জানে, তাই বমি টমি হলো, ডাক্তার দেখালো, ডাক্তার দেখে বললো দু মাস ধরে এরকম বমি হচ্ছে, ডাক্তার দেখালো, প্রথমে মেয়ে লুকিয়ে লুকিয়ে করেছে, হলো আত্মহত্যা করলো। আত্মহত্যার আগে গিয়ে তারা নিজেদের মধ্যে মীমাংসা করতে চেয়েছিল, কিন্তু ছেলের পক্ষ তো সবসময় নির্দোষ থাকে, যত দোষ তো মেয়ে থাকে। তারপরে যাই হোক ওরা মেনে নিতে রাজি হয়নি। তখন ওকে পাড়ার সবাইকে জানানো হয়েছে, ও বললো তুই একটু অপেক্ষা কর। তখন ও বললো না, যদি পরে যদি তারা না মানে আমার জীবন আমি নিজের হাতেই শেষ করবো। যাই হোক তাদেরটা তারা বুঝে নিল। কত রকমের ঘটনা শোনা যায়, বুঝেছো? এই তরকারিটাও বেশ সুন্দর হয়ে গেছে। এটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা তরকারি, একটু তেলটা বেশি থাকবে আর সবজিটা একটু মাখো মাখো থাকে না, অনেকটা ঝরঝরে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে।
আর যেহেতু এটা রাত্রে রুটি দিয়ে হবে, এটার মধ্যে জল দেওয়ার কোনো দরকার নেই। দুরকম তরকারি হলেই যথেষ্ট দুপুরে লাঞ্চে। অনেক অনেক আছে পাঁচ ছ পদ রান্না করে ঠিকই, আমার ভালো লাগে না। একই তো তেল, যেই রান্নাই করবো সেই রান্নাই তেল। আর তার সাথে যদি একটু চাটনি বা দই থাকে খেতে আরও বেশি ভালো লাগে। তা খুব গরমও পড়েছে, আমি বাড়িতে এখন দই পেতেই খাই। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা সঙ্গে থেকো।